আমার মাটির বিছানা, একটু জোরে, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু হারায়া আজি একা যাইতেছি। জানাজার খাটে কয়জন যায়? কয়জন যায়? ওই মরহুম লাশ, পিতা হোক, মাতা হোক, দাদা হোক, দাদি হোক, সন্তান হোক, আমি হই, আপনি হন, ওই মাইয়েত বলতেছে, টাকা পয়সা বাড়ি গাড়ি ওরে যাহা করেছি, সব কিছু ফেলায়া আজি একা যাইতেছি। এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, ওরে এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। ঠিক কিনা বলে? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জনমের মতো বিদায় করে দেবে তাহারা। আপনার কখনো মায়ের লাশ উঠান থেকে যখন নিয়ে যায়, আমরা দেখছি না? আহা, ছেলেগুলো, মেয়েগুলো, নাতি নাতনিগুলো পাগলের মতো ছটফট করে। বাবার লাশ যখন নিয়ে যায়, বাচ্চাগুলো ছটফট করে। বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জনমের মতো বিদায় করে দেবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? আমার সম্মানিত উকসার বাবারা, ধলবাড়িয়ার বাবা, সম্মানিত আমার চৌমুহনীর বাবারা, মুকুন্দপুরের বাবারা, এই জন্য ইমানদার চিনতে হবে। ইমানদারের পরিচয় আল্লাহ সূরা তওবার মধ্যে কত চমৎকার ভাবে তুলে ধরেছেন। সূরা তওবার শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের আলোচনা করলেন। 24 নম্বর আয়াত, 10 নম্বর পারা সূরাতুত তওবা। আল্লাহ পাক ইরশাদ করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ইমানদার চিনবেন কিভাবে? ইমানদার চিনতে হবে। ইমানদার চেনার দরকার আছে গো বাবা। সূরা তওবার 10 নম্বর পারা 24 নম্বর আয়াত মনে থাকবে না? রেকর্ডিং হচ্ছে, আমি এখন হাদিস নম্বর আয়াত নম্বর বেড দিয়ে বারবার বলে দেই। রেকর্ডিং এর রসগুলো যদি ঘুমানোর আগে কান লাগিয়ে লাগিয়ে শোনে, আয়াত নম্বর ব্যাটে মুখস্থ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, হে আমার দোস্ত, আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতাগণ, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানগণ, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইগণ, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ। আল্লাহু আকবার বলেন। মনে রাখবেন, সর্বপ্রথমে বললেন তোমাদের বাবাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ।